জীবন কখনো মন মতো হয় না। আমরা যা চাই তা সবসময় পাই না। চেষ্টা করি, স্বপ্ন দেখি, পরিকল্পনা করি, কিন্তু বাস্তবতা ঠিক নিজের নিয়মে চলে। কি অদ্ভুত এই জীবন! যে সুখটার পেছনে ছুটি, সেটা ঠিক আমাদের দৃষ্টি থেকে এক ধাপ দূরে থাকে। আবার অনেক সময় এমন কিছু পেয়ে যাই যেটা চাইনি, বুঝতেও পারিনি তার প্রয়োজন কতটা ছিল। চাওয়া আর পাওয়ার মাঝখানে এক অদ্ভুত শূন্যতা। কখনো কখনো সে শূন্যতাই আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়। জীবন শিখিয়ে দেয়, সবকিছু না পেলেও, সবকিছু হারিয়ে গেলেও বাঁচতে হয়। কারণ জীবন থেমে থাকে না, সে এগিয়ে যায়, আমাদের টেনে নিয়ে যায় সঙ্গে। তবুও এই জীবনের প্রতিটি মুহূর্তে লুকিয়ে থাকে নতুন গল্প। হারানোর মধ্যেও থাকে খোঁজার আনন্দ, ভুলের মধ্যেও থাকে শেখার সুযোগ, আর অন্ধকারের ভেতরেও থাকে এক ক্ষীণ আলোর রেখা। হিত জীবন না চাইলেও যা দেয়, সেটাও কোনো না কোনোভাবে আমাদের প্রয়োজনেই দেয়। তাই হয়তো জীবন এতটা অদ্ভুত, তবুও এতটা সুন্দর।